ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনারা যারা ইজি বাইক অথবা মিশুকের ব্যাটারি কিনতে যাচ্ছেন, স্পেশালি ব্যাটারি কিনে অনেকে ধরা খেয়েছেন, আজকের স্পেশাল ভিডিওটি আপনাদের জন্য। বলে রাখি, টাকা আপনার, সিদ্ধান্ত কিন্তু আপনার। বন্ধুরা, সিদ্ধান্ত আপনি নেবেন কোনটা কিনবেন আপনি। বাজারে অনেক ধরনের ব্যাটারি আছে, অনেকেই কিনেছেন। বলে রাখি, এইসব ব্যাটারিগুলো সাধারণত নিম্ন আয়ের মানুষগুলো বেশি কিনে থাকে, তারা কিন্তু প্রতারণার হারও কিন্তু এখানে বেশি। সো আজকে যেসব ব্যাটারিগুলো আমরা দেখাবো, এগুলো দেখলে আপনারা জানতে পারবেন একটা ব্যাটারি আসলে কী কী দিক রয়েছে, যেগুলো দেখে আপনার ব্যাটারি কিনলে অবশ্যই একটা ভালো ব্যাটারি আজকে কিনতে পারবেন। এজন্য আমরা চলে আসছি শাহ আমানত হচ্ছে কি ইজি বাইক ব্যাটারির যে ওয়্যার অফিসে, এবং এখান থেকে কিছু ব্যাটারি দেখিয়ে দিব, এগুলোর প্রাইস আন্তপান্ত সব কিছু জানিয়ে দিব। আর বিশেষ করে যারা ডিলার আছেন, ডিলার নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এই ব্যাটারিটা কিন্তু বাংলাদেশে ছড়িয়ে পড়েছে একেবারে মাকড়সা জালের মতো, এবং সব জায়গায় কিন্তু সবাই পছন্দ করতেছে। তো আজকে এই ব্যাটারি সব কিছু জানবো। আমার সাথে রয়েছে এই মুহূর্তে ফারুক ভাই। আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই, কেমন আছেন আপনি?
কেমন আছেন আপনি? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ইনশাল্লাহ আমি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনার এই shah amanot battery অলরেডি সব জায়গায় ছড়িয়ে পড়েছে, দীর্ঘস্থায়ী এবং লং লাস্টিং আসলে সার্ভিস দেয়, এজন্য আমাকে এই সম্পর্কে একটু বলবেন।
আরে এর আগে তো ভিডিও করে গেছেন না নাকি?
জি, এর আগে ভিডিও করে গেছি, অনেকজন অলরেডি সাড়া দিয়েছে, অনেক ভিউজও হয়েছে, মানুষ অনেক কমেন্টস করতেছে পজিটিভ, আবার দুই একটা কমেন্টস পজিটিভের মধ্যে নেগেটিভও থাকে, তো সবকিছু মিলিয়েই আর কি।
কেমন পাইলেন? কমেন্টস কেমন পাইলেন? হ্যাঁ, যে নেগেটিভ থাকে এটি সমস্ত দোকানদার।
দোকানদার।
হ্যাঁ, দোকানদার, তাদের সহ্য না, আমার ভালো দিকটা তাদের সহ্য হয় না।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এই ব্যাটারিটা ধরেন এক ধরনের ব্যাটারি আছে যেটা 6 ঘন্টার মতো চলে, বাট আপনার ব্যাটারি নাকি 12 ঘন্টা পর্যন্ত সার্ভিস দেয়।
হ্যাঁ, আজকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে লাইভ খুব স্পেশাল, যেমন স্পেশাল আপনি আমাদের শাহ আমানত কিনতে হবে এমন কোনো কথা না, যে কোনো ব্যাটারি কিনেন, শুধু একটা লোগো আছে কিনা এই শুধু এই জিনিসটা ফলো করবেন। এখানে আসেন একটু ভিডিও নিয়ে, এখানে এটা কি Shah Amanat easy bike battery, Shah Amanat easy bike battery manufacturing by Paul factory China. এখানে কি লেখা আছে? Manufacturing by Paul factory China. এটা আপনি কিনলেন, আপনি ইলুং কিনলেন, এইচ পাওয়ার কিনলেন, কিং পাওয়ার কিনলেন, আপনার পছন্দের যে কোনো ব্যাটারি আপনি কিনতে পারেন, আমার কোনো সমস্যা নেই। শুধু এই লেখাটা আসেনি, আপনি একটু ফলো করবেন, manufacturing by Paul factory China. এই লেখাটা থাকলে আপনি যে কোনো ব্যাটারি কিনেন, আমার কোনো সমস্যা নেই। আপনার শাহ আমানত কিনতে হবে এমন কোনো কথা না, আপনার যেটা মন চায় সেটা কিনেন। হ্যাঁ, যে ফারুক ভাই এই ব্যাটারিটা কিনলে আমার কী লাভ, বা এই লেখাটা দেখে কিনলে কী লাভ, বলতেছেন ফারুক ভাই আমার ব্যাটারি 3 মাস চার্জ থাকে না, 6 মাস চার্জ থাকে না, 8 মাসের বেশি ব্যাটারি চলে না, 10 মাস চলে না, আমি তো ব্যাটারি কিনতে কিনতে প্রতারিত হয়ে গেছি। হ্যাঁ হবেন তো, কেন হবেন না? আপনি তো নিজে নিজের বাস দিতেছেন যে ফারুক ভাই কীভাবে বাস কিনতেছি।
যেমন আমাদের যে ব্যাটারির সীসাটা আপনি সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন, এই যে এই কোম্পানির সীসা সমস্ত মেটেরিয়াল যা কিছু আছে চায়না থেকে আমদানি, এই সীসাটা আপনি সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন। এই সীসাটা পূর্বের কেউ ব্যবহার করেন নাই, সর্বপ্রথম আপনার কাছে যাবে। তা আপনি যদি নতুন সীসাটা কত বছর আপনি যে সীসাটা নতুন আপনি ব্যবহার করবেন সর্বপ্রথম, তাহলে এটা আপনি কতদিন ব্যবহার করতে পারবেন এটা আপনি বোঝেন। আর যে সীসাটা রিসাইকেল কয়েকবার কয়েক হাজারবার হচ্ছে আপনার কাছে যাচ্ছে, কয়েক হাজারবার হচ্ছে আপনার কাছে যাচ্ছে, ওই সীসাটা আপনি কয়দিন ব্যবহার করতে পারবেন আপনি আন্দাজ করেন। যে সীসাটা নতুন আপনি সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন, এই সীসাটা আপনি ম্যাক্সিমাম 2 থেকে 2.5 বছর আপনি ব্যবহার করতে পারবেন। আর 6 মাস, 9 মাস, 8 মাস, 10 মাস ব্যাটারি যাবে কীভাবে? ওই সীসা তো আপনার ভালো না ভাই, ওই সীসা তো কয়েক হাজারবার ব্যবহার হয়েছে, তাহলে ওটা তো আপনার মাইলেজ পাবেন না ঠিক মতো। বলতেছে ফারুক ভাই 3 মাস পরে মাইলেজ কমে আসছে, 6 মাস পরে মাইলেজ কমে, 9 মাস পরে মাইলেজ কমে আসছে। হ্যাঁ, পুরান সীসাটা ধাপে ধাপে মাইলেজ কমে যাবে। আর শাহ আমানতের যে সীসাটা সম্পূর্ণ সীসাটা ইম্পোর্টের সীসা, চায়নাতে আমদানিকৃত সীসা, ওই সীসাটা আপনি মনে করেন যে 6 মাস 3 মাস গেছে মাইলেজ আরও বাড়বে, আবার 3 মাস গেছে মাইলেজ বাড়বে, আবার 6 মাস 1 বছর গেছে মাইলেজ বাড়বে। 2 বছরের আগে আপনার মাইলেজটা কমবে না, যত দিন যাবে এটা মাইলেজ শুধু বাড়বে বাড়বে বাড়বে। এই হলো আমাদের।
আচ্ছা ভাই, এই যে ব্যাটারিটা আছে এটার আফটার সেল সার্ভিস আপনারা কিভাবে প্রোভাইড করেন আমাদের কাস্টমারদেরকে?
এরপরে আরেকটু কথা বলে নিই ভাইয়া, যারা আমাদের ডিলার নয় ইচ্ছুক, ডিলাররা আমি জানি এত দামে ব্যাটারি বিক্রি করতে চায় না, তাদের প্রফিট কম হয়।
জি হুম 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 জি,
হ্যাঁ ভাই, আপনার প্রফিট কম হবে, কারণ আমি কোয়ালিটি টাকা বেশি ব্যয় করে ব্যাটারি আনছি, আমার টাকা ব্যয় করে বেশি আনছি, আপনি বেশিতে কিনা লাগাইতে হবে। যদি মনে করেন যে আমি মান সম্মান ইজ্জত নিয়ে আমি আমার ব্যবসাটা দীর্ঘস্থায়ী করতে চাই, যে আমার কাস্টমার বেশি দরকার, তাহলে আমি বলবো গত এত বছর তো ভুল জগতে বসবাস করছেন আপনারা ডিলার সবাই, গত এত বছর আমরা ভুল জগতে কি বলে কীভাবে বসবাস করলাম ভাই, আপনাকে আমরা তো চালাক বেশি না, আপনারই চালাক, আমি বকই, কিন্তু আপনাকে দেখেন সম্পূর্ণ পুরান সীসার ব্যাটারি আপনারা বিক্রি করতেছেন, এই যে আপনার প্রফিট করতেছেন, আপনি কি দেখেন কোনো শান্তিতে আছেন কিনা টাকা নিয়ে?
ব্যবসা চালাইতে চাই। হুম হুম
দেখেন ওনাকে রিক্সা ড্রাইভারের অভিশাপ, অমুকের অভিশাপ, অমুকের অভিশাপ, আপনার পুরো দেওয়াল আপনার ঘিরা রয়েছে।
রাইট।
আপনি ভালো জিনিস ব্যবহার করেন, আপনি অন্য 5 বছর যদি অন্য কোম্পানির সাথে ব্যবসা করে থাকেন, অনলি 1 বছর শাহ আমানতের সাথে ব্যবসা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কতটা সম্মানিত আপনার ব্যবসায়ী হয়ে গেছেন, আর আপনার ব্যবসার স্পিরিটটা কতটুকু দূরে গেছে। আরে ভাই, প্রত্যেকটি অটো ড্রাইভাররা খুবই গরিব, আর আপনার ইতিমধ্যে জানেন তাদের সম্পূর্ণ টাকা কিস্তির টাকা। এখন আমার কথা হলো, বলে আপনি এই সাফাই গাইতে হবে না ভাই, গাইতে হবে, কারণ আমরা মানুষ, তারও মানুষ। তারা আপনার কোনো হাত তুললে কোনো হারবে না, কারণ তার বাচ্চা কাচ্চা আছে, তার যখন তারা অটোটা, তার এই অটোটা আর হলো তার কিস্তি আর ফ্যামিলি, তার পুঁজি, সর্বশেষ পুঁজি থাকে। যখন সে তো অটোটা চালাতে পারে না, কিস্তি চালাতে পারে না, তার সমস্যাতে ফেস করে, তখন কিন্তু আতুরে দেওয়া করে। যখন তার বাসায় তার বাজারে যাইতে পারবো না, তার বাচ্চা কাচ্চা না খেয়ে থাকবো, তখন তার আত্মার আওয়ায়, আত্মার যে একটা আহা আছে, বদ্ধ আছে, এমনি আপনার ধ্বংস হয়ে যাবেন না, আতুরে আপনাদেরকে দোয়া করা লাগবে না। তো আপনারা যদি ভালো মানসম্মত মান ব্যক্তিগত চান, তাহলে আমাদের সাথে থাকেন, মানুষের দোয়া পাবেন, উন্নত হওয়ার ব্যবস্থাও থাকবে। আর আমাদের অটো ভাইদেরকে বলবো, আপনারা তো আসল ভুল জগতে বসবাস করছেন, আমাদের এক সেট ব্যাটারি ব্যবহার করেন, এরপর বুঝতে পারবেন। এত এক সেট ব্যাটারি আপনি বড় লোকে যেতেন না, আমি বড় লোকে যেতাম না। আপনি এক সেট শুধু ব্যাটারি ব্যবহার করেন, যদি মনে করেন হ্যাঁ অন্যান্য ব্যাটারিটা আলহামদুলিল্লাহ ভালো আছে, হ্যাঁ কিছু যেন ভুল কমেন্ট, নেগেটিভ কমেন্ট করবে, যারা কমেন্ট করবে আপনি চেক দিয়ে দেখেন তারা কোন একটা দোকানদার অথবা কোনো কোম্পানির দালাল, কোনো কোম্পানির দালালি করে, বুঝছেন? কোন একটা দোকানদার তো কোনো কোম্পানির দালাল করে, কিন্তু ভালো বংশের ছেলে যে বংশগত যে বংশের ভালো শিক্ষা নিয়ে এসে তারা জীবনে কারো নেগেটিভ চিন্তা করবে না, তারা আরো উৎসাহ দিবে। আর যে দুই একটা কমেন্ট করছে দেখবেন এটাই বংশগত এই জানোয়ারের বাচ্চা।
ওকে, সো <clears throat> ভাইয়া এই একটা ব্যাটারি যদি আপনার কাছ থেকে কিনে নেয়, সেক্ষেত্রে আপনি যদি ব্যাটারিতে পরবর্তীতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কি ব্যাটারিটা আপনাকে কাছে নিয়ে আসতে হবে?
না কেন নিয়ে আসবে আমার কাছে? বাংলাদেশে আমাদের মোটামুটি 225 জন, 25, 26, 27 জন ডিলার হয়ে গেছে।
হুম হুম
আমরা যেই জায়গায় ডিলার থাকবে আমাদেরকে ফোন দিলে আমরা ডিলারের হ্যান্ড ওভার করে দেবো, কাস্টমারটা ডিলারের কাছে চলে যাবে, ডিলারের কাছে চলে যাবে, ডিলারের কাছ থেকে মনে করেন যে এই মালটা দেবো। আর যে জায়গায় আমাদের বাংলাদেশের ডিলার নাই, ঠিক আছে, তাহলে ওই জায়গায় আমরা কাছ থেকে মাল নিতে পারবে।
জি
আর ডিলার যে জায়গায় থাকবে আমরা ডিলারের হাতে হ্যান্ড ওভার করবো। হ্যাঁ, ডিলার থেকে মাল কেনার পরে যদি আমার কথার মতো আপনার সার্ভিস না পান, তাইলে আমার কথা ক্লিয়ার হলো, আমার কথা একটুই, যদি ডিলার থেকে সার্ভিস না পান, আমি আমার স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি আমাকে ফোন দিবেন, আমার কাছ থেকে আপনারা সার্ভিস বুঝে নেবেন।
বুঝে নেব।
আমাদের ব্যাটারিটা 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, 1 বছর নিরাপত্তা পাবেন। আমাদের ব্যাটারি কিনলে সাথে পানি, ডেলিভারি চার্জ একবারে ফ্রি, শুধু 3000 টাকা বিকাশ করবেন 01768965701, শুধু 3000 টাকা বিকাশ করবেন, আমাদের আপনাদের কাছে মাল পৌঁছে যাবে, মাল পাইয়া বাকি টাকা দেবেন। হ্যাঁ, বিকাশ করবেন শুধু আমি যে নাম্বারটা বলছি 01768965701, এই নাম্বার ছাড়া অন্য নম্বর বিকাশ করলে এটা দেয় কিন্তু আমি না, কারণ সারা বাংলাদেশে টাউট বাটপার বেড়ে গেছে গা, আপনারা এডিট করে অন্য নম্বর দিয়ে আপনাদের টাকা হাতে নিতে পারে। এই নাম্বার আমার মুখে যেটা বলছি এটা ঠিক আছে কিনা দেখা তারপর আপনার টাকাটা ছাড়বেন।
আচ্ছা ভাই, কি কি ধরনের ব্যাটারি এখন আপনার কাছে রয়েছে এই মুহূর্তে?
আমাদের ওই যে ব্যানার গাড়ি, ব্যানার ব্যাটারি আছে, মিশুকের ব্যাটারি আছে, রিক্সার ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি আছে, যে কোনো আমাদের যে বাইক ব্যাটারি আছে।
হুম হুম আচ্ছা, মানে অনেক ধরনের ব্যাটারি তাহলে আছে।
আমি অন্যটা নিয়ে আমি মাথা ঘামাই না, কারণ ওটা তো আমি তৈরি করি না, এটা বিষয়ে আমি জানি না, ঠিক আছে।
ওকে, জি, ওকে,
আমি আমার শাহ আমানত মাথা ঘামাই, আমি এটা কোন মাল দিই এটা আপনাদের সামনেই ফ্যাক্টরির ভিজিট আপনারা করছেন, কোন সীসাটা দিচ্ছি কোনটা দিই না, প্রয়োজন আজকে একটা ব্যাটারি ব্যাংকে আমি আবার সারা বাংলাদেশকে বোঝাই দেবো।
রাইট, দেখিয়ে দিব আমরা।
হ্যাঁ
ওকে, তো আমরা কিন্তু আসলে অনেকগুলো ব্যাটারি দেখলাম, এগুলো সম্পর্কে জানলাম এবং Shah Amanat easy bike battery সম্পর্কে জানলাম। এখন যারা এই সব ব্যাটারিগুলো পারচেস করতে চাচ্ছেন অথবা কিনতে চাচ্ছেন, যারা সরাসরি আসতে চাচ্ছেন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন এবং বলে রাখি তাদের নাম্বারে ফোন করলে কিন্তু সব কিছু ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। এবং স্পেশালি যারা ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান তারা কিন্তু ঠিকানা অনুযায়ী সরাসরি চলেও আসতে পারেন, নাকি ফারুক ভাই?
জি, কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর, গৌরীপুর বাস স্ট্যান্ড নামলেই হবে।
আচ্ছা,
ঢাকাতে আসেন, কুমিল্লাতে আসেন, চিটাঙ্গা থেকে আসেন, যে কোনো প্রান্ততে আসেন, আমার এদিক দিয়ে যাইতে হবে।
ওকে, তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।